নমস্কার, শুরু করছি আজকের আলোচনা। আজকের আলোচনায় থাকছে বরানগর পাঠবাড়ী। বরানগরে বৈষ্ণবদের বিখ্যাত পাঠবাড়িতে ঠাকুর শ্রী রামকৃষ্ণের শুভাগমন হয়েছিল। এ সম্পর্কে কেবলমাত্র শ্রীমদর্শন গ্রন্থে কথামৃতকার মাস্টারমশাই মহেন্দ্রনাথ গুপ্ত কর্তৃক ঠাকুরের শুভাগমনের তালিকায় বরানগরের ভাগবতাচার্যের পাঠবাড়ির নাম উল্লেখ আছে, কিন্তু কবে বা কী উপলক্ষে বা কার সঙ্গে ঠাকুর সেখানে গিয়েছিলেন সে সম্পর্কে কোনো বিবরণ সেখানে নেই। যেহেতু শ্রীরামকৃষ্ণ বরানগর অঞ্চলের প্রায় অধিকাংশ দেবালয়ে যাতায়াত করেছিলেন, সেজন্য এই পবিত্র আশ্রমে তাঁর আগমন স্বাভাবিক। তাছাড়া বর্তমান পাঠবাড়ির প্রতিষ্ঠাতা শ্রীমৎ রামদাস বাবাজির গুরু শ্রীমৎ চরণদাস বাবাজির সঙ্গেও শ্রীরামকৃষ্ণের যোগাযোগ ছিল, যার পূর্ব নাম রাজেন ঘোষ এবং কিছুদিনের জন্য তাঁর পূর্বাশ্রম এই বরানগরেই। এই পাঠবাড়ি সম্পর্কে এখানকার প্রদত্ত বিবরণ অনুযায়ী জানা যায় যে প্রায় পাঁচশো বছর আগে এখানে গঙ্গার তীরে মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের অন্যতম পার্ষদ রঘুনাথ উপাধ্যায়ের একটি ভজন কুটির ছিল। একদা মহাপ্রভু পুরী থেকে ফেরার পথে অথবা পুরীতে যাওয়ার পথে রঘুনাথের ভাগবত পাঠ ও ব্যাখ্যা শুনে মুগ্ধ হয়েছিলেন। এমনকি এই ভাগবত শ্রবণের আনন্দে মহাপ্রভু তাঁকে ভাগবতাচার্য উপাধি দিয়ে যথোচিত মর্যাদায় ভূষিত করেছিলেন। প্রসঙ্গত উল্লেখ্য, বৈষ্ণব মহাজনদের আশ্রমগুলিকে সাধারণত শ্রীপাঠ বা পাঠবাড়ি বলা হলেও এই আশ্রমটিকে পাঠবাড়ি বলা হয় ভাগবতাচার্যের অনন্য ভাগবত পাঠের জন্যে। এই আশ্রমটি উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত। বরানগরে ভাগবত পণ্ডিতের বাড়ি। ভাগবত পাঠ শুনতে বিশেষ আগ্রহী ঠাকুর শ্রীরামকৃষ্ণ নানা হরিসভায় পাঠ শুনতে যাতায়াত করতেন বলে প্রামাণিক গ্রন্থাদিতে উল্লেখ আছে।
এই ভাগবত পাঠ শোনার আগ্রহেই ঠাকুর দক্ষিণেশ্বরে থাকাকালীন প্রথমাবস্থায় পার্শ্ববর্তী বরানগরে এক ভাগবত পণ্ডিতের বাড়িতে যাতায়াত করতেন। এই সম্পর্কে উল্লেখ পাওয়া যায়, বরানগরে বর্ধমান হইতে আগত এক ব্রাহ্মণ বাস করিতেন। তিনি প্রতি সন্ধ্যায় ভক্তিভরে নিজ গৃহে শ্রীমদ্ ভাগবত পাঠ করিতেন। বাড়ির সম্মুখের রাস্তা ছিল সংকীর্ণ, চতুর্দিক ছিল জঙ্গলময়। শ্রী শ্রী ঠাকুর একটি লণ্ঠন হাতে লইয়া সেই গৃহে ভাগবত পাঠ শুনিতে আসিতেন। সে গৃহের এখন আর কোনো চিহ্ন নাই, স্থানটুকু মাত্র আছে। সেই স্থানে শ্রীরামকৃষ্ণ পদরেণু নামে একটি অট্টালিকা উঠিয়াছে। হাইকোর্টের উকিল শ্রী পঞ্চানন পাল এখন সেই স্থানে বাস করেন। যে গৃহে ভাগবত পাঠ হইত তাহার স্থানটুকু পুণ্যস্মৃতি হিসাবে খালি রাখা হইয়াছে। সেখানে কোনো গৃহাদি নির্মিত হয় নাই। বালিতে কালাচাঁদ মুখোপাধ্যায়ের বাড়ির হরিসভা। হাওড়া জেলার বালি নিবাসী ভক্ত কালাচাঁদ মুখোপাধ্যায়ের বাড়িতে প্রতিষ্ঠিত হরিসভায় যোগদান উপলক্ষে শ্রীরামকৃষ্ণের শুভাগমন হয়েছিল। তিনি শ্রীরামকৃষ্ণের সংস্পর্শে এসে তাঁর প্রতি বিশেষভাবে আকৃষ্ট হন এবং তাঁর স্নেহ অর্জন করেন। যাত্রাগান হরিসভার অনুষ্ঠান উপলক্ষ করে ঠাকুর যেমন বিভিন্ন সময়ে বিভিন্ন স্থানে স্বেচ্ছায় বা ভক্তদের আগ্রহে যাতায়াত করতেন, তেমন বালির হরিসভায় সাধন ভজন দেখার জন্য ঠাকুর কালাচাঁদের বালির বাড়িতে শুভাগমন করেছিলেন। বালির এই অন্যতম প্রাচীন হরিসভা সম্পর্কে উল্লেখ পাওয়া যায়, পঞ্চাননতলার স্বর্গীয় কালাচাঁদ মুখোপাধ্যায় মহাশয় প্রমুখ বিশিষ্ট গ্রামবাসীগণ একটি শ্রীহরি সভা স্থাপন করিয়াছিলেন, কিন্তু অধিক দিন সে সভা স্থায়ী হয় নাই। কালাচাঁদ মুখোপাধ্যায় প্রতিষ্ঠিত তাঁর ওই বাড়িতে হরিসভায় ঠাকুরের শুভাগমন সম্পর্কে উল্লেখ পাওয়া যায়। তাঁর বাড়ির দোতলার বড় হলঘরে কালাচাঁদবাবুর হরিসভার অনুষ্ঠানাদি হতো এবং ঠাকুর সেই হরিসভায় যোগদান করেছিলেন।
পরবর্তীকালে কালাচাঁদবাবুর বংশধরগণ এই বাড়িটি ভাড়া দিয়েছিলেন। শ্রীরামকৃষ্ণের বিশেষ গৃহশিষ্য ভক্তপ্রবণ নবচৈতন্য মিত্রের পরিচিতি উল্লেখ করে স্বামী প্রভানন্দ শ্রীরামকৃষ্ণের কৃপাধন্য নবচৈতন্য পুস্তিকায় লিখেছেন, নবচৈতন্য মিত্র হুগলির অন্তর্গত কোন্নগরের বিখ্যাত মিত্রবংশের একটি উজ্জ্বল রত্ন ছিলেন। নবচৈতন্যর জন্ম উনিশ শতকের সম্ভবত চতুর্থ দশকে। পিতার নাম পীতাম্বর মিত্র। পীতাম্বর উত্তরপ্রদেশে সরকারি চাকরি করতেন, পরে বদলি হয়ে বঙ্গদেশে চলে আসেন। নবচৈতন্য সেখানেই বাল্যকালে পড়াশোনা করেছিলেন, এমনকি প্রথম জীবনে সেখানে চাকরিও করেছিলেন। শোনা যায় পরে কলকাতায় এসে স্থায়ীভাবে সরকারি চাকরিতে যোগদান করেন। আবাল্য ভক্তিরসাপ্লুত নবচৈতন্য আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশী সকলেরই প্রিয় ছিলেন। গৌর ভক্ত, গৌর বর্ণ, দীর্ঘাকৃতি, উন্নত বক্ষ নবচৈতন্য ছিলেন সুমধুর কণ্ঠস্বর ও স্বতঃস্ফূর্ত ভক্তিবিশ্বাসের অধিকারী। কীর্তন বিশারদ নবচৈতন্যর উচ্চমানে কীর্তন একদিকে যেমন শ্রোতাদের ভক্তিরসে সিঞ্চিত করত, অপরদিকে আবার তেমনি তাঁকে শ্রীরামকৃষ্ণরূপী নব আবির্ভূত শ্রী চৈতন্যর পরম কৃপার পাত্র করে তুলেছিল। নবচৈতন্যর জীবনের ভরকেন্দ্র ছিল তাঁর কুলদেবতা শ্রী শ্রী গোপীনাথ জিউ। নবচৈতন্যর তৃতীয় ঊর্ধ্বতন পুরুষ রামদাস মিত্র। রামদাস স্বপ্নাদেশ পেয়ে ছুটে গিয়েছিলেন বৃন্দাবনে। অনেক চেষ্টার পর তিনি সন্ধান পেয়েছিলেন তাঁর স্বপ্নে দেখা রাধা গোবিন্দজির মূর্তির। তিনি সেই দেবমূর্তি এনে শ্রী শ্রী গোপীনাথজিউর মন্দির প্রতিষ্ঠা করেছিলেন কোন্নগর গ্রামের দক্ষিণপল্লীতে অমৃতলাল ব্যানার্জি স্ট্রিটে। শ্রীরামকৃষ্ণের কৃপালাভে ধন্য ভক্তমণ্ডলে বহু পরিচিত মনমোহন মিত্র সম্পর্কে ছিলেন নবচৈতন্যর ভাইপো। মনমোহনের স্থায়ী বাড়ি নবচৈতন্যর বাড়ির পাশেই। এই দুই বাড়ি ভগবান শ্রীরামকৃষ্ণের পাদস্পর্শে একাধিকবার ধন্য হয়েছিল। প্রসঙ্গত উল্লেখ্য, কোন্নগরে নবচৈতন্য মিত্রের বাড়িটি বিদ্যমান থাকলেও মনমোহন মিত্রের বাড়ির অস্তিত্ব বর্তমানে নেই। পূর্বে এই স্থানটির নাম ছিল তেওড়াপাড়া।
মনমোহনের পিতৃব্য নবচৈতন্য মিত্র দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণের সংস্পর্শে আসেন। তাঁর উচ্চকণ্ঠে কীর্তন গান শুনে ঠাকুর নৃত্য করতেন। ঠাকুর স্নেহবশত নবচৈতন্যকে নবাই বা নবাই চৈতন্য বলে ডাকতেন। কথামৃত গ্রন্থের দ্বিতীয় ভাগের ত্রয়োবিংশ খণ্ডের তৃতীয় পরিচ্ছেদ এবং চতুর্থ ভাগের অষ্টাদশ খণ্ডের তৃতীয় পরিচ্ছেদেও নবচৈতন্য মিত্রের দক্ষিণেশ্বরে ঠাকুরকে কীর্তন শোনানো ও সেই কীর্তনের সঙ্গে ঠাকুরের নৃত্যের বর্ণনাও আছে। কোন্নগরে নবচৈতন্য মিত্রের বাড়িতে শ্রীরামকৃষ্ণের প্রথম শুভাগমন সম্পর্কে এরূপ উল্লেখ পাওয়া যায়। তেসরা ডিসেম্বর আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দে রবিবারে শ্রীরামকৃষ্ণদেব কোন্নগর নিবাসী বৈষ্ণব চূড়ামণি নবচৈতন্য মিত্র মহাশয়ের বাটিতে গমন করেন। সেদিন তথায় বিশেষ মহোৎসব হয়। কোন্নগরবাসী বহু ব্যক্তি তাহাতে যোগদান করিয়াছিলেন। সায়ংকালে ঠাকুর যখন প্রত্যাগমন করেন, সেই সময় তাহার সঙ্গে বহু লোক সংকীর্তন করিতে করিতে তথায় উপস্থিত হন। পরমহংসদেবের দর্শনে এবং সংকীর্তনের প্রভাবে কোন্নগরবাসীগণের শ্রদ্ধার উদ্দীপনা হয়। প্রথম শুভাগমনের পরেও একাধিকবার শ্রীরামকৃষ্ণ কোন্নগরে নবচৈতন্যের বাড়িতে ও ওম গোপীনাথজিউর মন্দিরে শুভাগমন করেছিলেন বলে স্বামী প্রভানন্দ শ্রীরামকৃষ্ণের কৃপাধন্য নবচৈতন্য পুস্তিকায় বিশেষ ঘটনাবলী সহ উল্লেখ করেছেন। স্বামী প্রভানন্দ মহারাজের শ্রীরামকৃষ্ণের কৃপাধন্য নবচৈতন্য পুস্তিকায় এই বিশেষ ঘটনাবলী সহ পরের ভিডিওতে তুলে ধরা হবে। ধন্যবাদ।